বন্ধুরা, তোমরা দেখছো Prasanta Stara এই ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও বেশি বড় লম্বা করবো না, ছোট একদম ভিডিও করছি। এই যে বক্সগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে three mid two bass R C F model. তো two bass R C F মডেলের বেস আছে, একদম নিউ। হ্যাঁ, একটা ফিল্ড চলেছে। তো ওর প্রবলেমের জন্য মানে ও ওর ওখানে চালানো যাচ্ছে না, এই জন্য বিক্রি করে দিচ্ছে। ও তোমরা নিতে পারো। হুম, খুব সুন্দর হবে, ফ্রেশ মাল একদম। ক্যাবিনেটও নিতে পারো, ক্যাবিনেট সমেত বিক্রি আছে। তো এগুলো হচ্ছে তোমার থ্রি মিড একদম মানে ফোর মিডের মতোই থ্রি মিডটা। তোমরা আমি নম্বর দিয়ে দিচ্ছি, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নেবে বা হোয়াটসঅ্যাপে ছবি মাখবে, জালি খুলে ছবি দিবে, ঠিক আছে। তোমরা দেখে নেবে ভালো করে কী কন্ডিশনে আছে বা কীরকম মডেলের করা আছে, তোমরা দেখে নেবে। দেখে নিয়ে ওর নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওই নাম্বারে ফোন করে নেবে, ঠিক আছে। রেটটা কত কী বলতে যাচ্ছে তোমরা জেনে নেবে। এই তিন পিসই বক্স বিক্রি আছে, ঠিক আছে। ওর তিন পিসই ছিল, তিন পিসই বক্স বিক্রি আছে, তোমরা নিতে পারো। তো আর বেশি কিছু না বলে আজকে ভিডিও ছোটোই করছি, মানে শেষ করবো। তো একটা কথা বলি, তোমরা যারা যাদের মাল বিক্রি আছে, বক্স বা মেশিন স্পিকার ফিকার এইসব যা বিক্রি আছে, তো আমার নম্বর লাস্টে একাশি নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা যোগাযোগ করে নেবে। যদি কেউ বিক্রি করতে চাও বা অ্যাডভার্টাইজ দিতে চাও ইউটিউবের মধ্যে, তো আমি অ্যাডভার্টাইজ দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা যা যারা জানাতে পারো, আমার নাম্বার লাস্টে একাশি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ, ওই নাম্বারে ফোন করবে, ঠিক আছে। যার মাল বিক্রি করতে চাও বিক্রি করে দেওয়া হবে। মেশিন বক্স স্পিকার বা তোমরা যদি কিনতেও চাও, অনেক অনেক বক্স মেশিন স্পিকার ফিকার অনেক কিছুই আছে, তো সব ভিডিওর মধ্যে বলা যাচ্ছে না। তো আমি ব্যস্ত আছি, ভাড়া টাড়া আছে, তো ব্যস্ত আছি এই জন্য। তো তোমরা পরে ফোন করে নেবে, ভিডিও ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যোগাযোগ করে নেবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তো দয়া করে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে একটা। হ্যাঁ, লাইক করলে ভিডিওর বানাতে খুব মানে মনে স্পিড জাগে, ঠিক আছে। তোমরা ভিডিওর লাইক করবে একটা করে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে এখানে ভিডিও শেষ করছি।